আজ আমার খুব ভোরেই ঘুমটা ভেঙে গেল। শিউলি তলে যেয়ে দেখি সাদা শিউলি একদম মাটিতে যেন সাদা গালিচার মতো বিছিয়ে আছে। দেখেন, আজকের সকালটা একটু বেশিই সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। সবাই সময় ভালো কাটুক এই কামনাই করছি। আজকের দিনটা ছিল একেবারেই আলাদা। অনেক দিন পর আমরা যাচ্ছি আমার বড় ফুপুর বাড়ির দাওয়াতে। আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে মেয়ে। ফুপু বাড়িতে শুধু আমরাই একা না, এখানে আমার বাবার বাড়ির সকলেরই দাওয়াত। আমার মেয়ে কেমন ঢং করতে দেখ শিখেছে দেখেন। ফুপু বাড়িতে পৌঁছেই একরাশ ভালোবাসা ঘিরে ধরলো আমাদের। ফুপুর হাসি মুখ দেখে সব ক্লান্তি দূর হয়ে গেল। ফুপু অনেক কিছু রান্না করেছে, সেই রান্নার ভিডিও, খাওয়া দাওয়া কোনো কিছুই আমি ভিডিও করতে পারিনি, মানে মনেই ছিল না। আমি এত খুশি ছিলাম। আমার ফুফাতো বোনরা ছিল, ফুপুর ভাসুরের মেয়ে ছিল, সে আমার বান্ধবী, আমরা একসাথেই পড়াশোনা করছি। গল্প করতে করতে খাওয়া দাওয়া শেষ, হারিয়ে গেলাম সেই আগের দিনের মতো। কত স্মৃতি। আজ আমার একটা সুন্দর দিন কাটলো। ফুপু বাড়ির পাশেই ছিল গোলাপ বাগান, গিয়েছিলাম সেই গোলাপ বাগানও। আজকে দুপুরে অনেক বৃষ্টি হয়েছিল, কাদাও, আমরা খালি পায়ে গিয়েছিলাম সেই গোলাপ বাগানে। চারপাশে শুধু গোলাপের সমুদ্র, লাল, গোলাপি, সাদা রঙের ফুল, যেন সব ফুল একসাথে মিশে এক স্বপ্নের পৃথিবী তৈরি করেছে। হালকা বাতাসে গোলাপের গন্ধে মনটা যেন কেমন শান্ত হয়ে গেল। মনে হচ্ছিল ব্যস্ত জীবনের সব ক্লান্তি যেন এই ফুলের হাসিতে গলে যাচ্ছে। আমি মুগ্ধ হয়ে ফুল ছুঁয়ে দেখছিলাম, কিন্তু বেশি ভিতরে যেতে পারছিলাম না। গোলাপ গাছে যে কী পরিমাণ কাঁটা, জামা ওড়না কাঁটায় আটকে যাচ্ছিল। আমি গোলাপের খোঁচাও খেয়েছি কয়েকবার। গোলাপ বাগান থেকে ফিরতে মনটা চাইছিল না, মনে হচ্ছিল যদি পারতাম এই রঙিন মুহূর্তের ভিতরটাই চিরদিন থেকে যেতাম। এখানে গোলাপ বাগানের মালিকও ছিল, সে বলল আপনাদের যা ফুল লাগে নিয়ে যান, কিন্তু দুঃখের বিষয় আমি একটা ফুলও ছিঁড়তে পারিনি। তারপরে মালিকই কিছু ফুল আমাদেরকে দিল। আমার মেয়ে আর মেয়ের বাবা দাঁড়িয়েছিল আমাদের জন্য অপেক্ষা করছিল, আমি ফুলগুলো তাকে দিলাম। এবার বাড়ি চলে যেতে হবে, তাই মনটা কেমন জানি ভারী ভারী লাগছে। অনেক ভালোবাসা, গল্প, হাসির ভিতর কেটে গেল ফুপু বাড়ির দিনটা। ফুপু যখন বলল আবার আসবি, সেই কণ্ঠে ফুপুর যে কি মমতার এক টান, চোখটা হঠাৎই ভিজে গেল। ফুপুর রান্নার গন্ধ, বিকেলের আড্ডা আর একসাথে হাসাহাসি সব কিছু এখন স্মৃতিতে ভাসছে। মনে হচ্ছে যতবারই আসি ফুপু বাড়ি যেন নতুন করে হৃদয়ের একটা কোণ ভরে দেয়। বাড়ি ফেরার পথে বসে বসে ভাবছিলাম, ফুপু বাড়ি শুধু একটা জায়গা না, এটা একটা এক টুকরো শৈশব, ভালোবাসা আর আশ্রয়। ফুপু বাড়ির দাওয়াত মানেই শুধু খাওয়া নয়, এটা পরিবারের ভালোবাসা, সম্পর্কের বন্ধন আর হৃদয়ে শান্তি।
তো বন্ধুরা, এই ছিল আমার ফুফু বাড়িতে বেড়াতে যাওয়ার সুন্দর মুহূর্ত। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।